আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বাগেরহাট মাছ বাজারে এবং সে মাছ বাজারের
বন্ধুরা, আমরা এখন ঢুকছি।
চিত্রটি আপনাদের সামনে তুলে ধরছি। খুলনা বিভাগে বাগেরহাট জেলার খান জাহান আলী মাজারের পাশে এই দরগারহাট অবস্থিত। এই দরগাহাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বসে থাকে। সকাল থেকে শুরু হয় মোটামুটি মাছের আনাগোনা এবং দুপুরের পর থেকে এই হাটটি জমজমাট হয়ে ওঠে।
জি জি জি, অবশ্যই দোয়া করেন।
হরেক রকম মাছের সমাহার আপনারা দেখতে পাবেন এই দরগার হাটে। সামুদ্রিক মাছ, দেশি মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই পাওয়া যায় সুলভ মূল্যে এই দরগার হাটে। আর এই দরগার হাটের আজকে মাছ বাজারের চিত্রটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে পাতাড়ি মাছ, পার্শে মাছ, তেলাপিয়া মাছ, চায়নাপুঁটি মাছ, ছোট ইলিশ মাছ, রয়েছে বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, কুচো চিংড়ি, বিভিন্ন প্রকারের বেলে মাছ। এই দোকানটিতে আমরা দেখতে পাচ্ছি বড় বড় চাকা চিংড়ি।
পান তো তোমার খাওয়াবানি, দাঁড়াও।
এই চাকা চিংড়ি কিন্তু অত্যন্ত সুস্বাদু খেতে। রুই মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ
কাকা আসসালামু আলাইকুম।
এবং হরেক রকম মাছের সমাহার কিন্তু এই বাজারে আমরা দেখতে পাচ্ছি।
গামছা মাথায় দাও।
সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি ধীরে ধীরে। এখানে বড় সাইজের ইলিশ মাছ রয়েছে, বরিশালের ইলিশ, অত্যন্ত সুস্বাদু এই ইলিশ।
ওই বেটাতে খালি গায়ে তুমি গামছা গলায়।
রয়েছে বড় বড় পার্শে মাছ, বেলে মাছ, পাতারি মাছ, হরেক রকম মাছের সমাহার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দোকানটিতে রয়েছে দেখেন বড় বড় পাবদা মাছ। পাবদা মাছ কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি মাছ। রয়েছে জাবা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, চিংড়ি মাছ, অসংখ্য মাছ কিন্তু ভ্যারাইটিস রকম। এখানে বড় বড় কাতলা মাছ আমরা দেখতে পাচ্ছি, মৃগেল মাছ রয়েছে, বড় বড় পার্শে মাছ।
ওরে কালা,
তো বন্ধুরা চলেন আজকে দেখি এই বাজারে কি কি মাছ পাওয়া যায়।
পচা দিঘির মাছ। ওদিক না, ওদিক না।
ক্রেতা বিক্রেতায় জমজমাট হয়ে ওঠে দুপুরের পর থেকেই এই দরগার হাট। কেউ বা কিনতে এসেছে মাছ, কেউ বা বিক্রি করতে এসেছে। ক্রেতা বিক্রেতার দর কষাকষির মাধ্যমে বিক্রি হয়ে যায় এই সমস্ত মাছ। বড় বড় পাতারি মাছ প্রতি কেজি বিক্রি হয় 900 টাকা থেকে শুরু করে 1000 টাকা। ট্যাংরা মাছ 600 থেকে 700 টাকা কেজিতে বিক্রি হয়। ছোট পাতারিগুলো বিক্রি হয় 600 থেকে 700 টাকা। রুই মাছগুলো বিক্রি হয় 350 থেকে 400 টাকা। কাতল মাছগুলো বিক্রি হয় 400 থেকে 450 টাকা। এই বড় সাইজের রুই মাছগুলো 450 টাকা কেজি দরে বিক্রি হয়। চিংড়ি মাছগুলো বিক্রি হয় 500 থেকে 600 টাকা কেজি। বেলে মাছগুলো বিক্রি হয় 700 থেকে 800 টাকা কেজি দরে। অসংখ্য ক্রেতা বিক্রেতা ভিড় জমিয়েছে এই মাছ বাজারে। দেখেন কত রকম মাছ কিন্তু বিক্রি হচ্ছে এই মাছ বাজারে। সব টাটকা তাজা মাছের সমাহার পেয়ে যাবেন এই দরগার হাটে। এই হচ্ছে ইয়াসিন ভাই, একজন মাছ বিক্রেতা। তেলাপিয়া মাছ দেখেন, একেবারে টাটকা তাজা তেলাপিয়া মাছ, গ্রাস কাপ মাছ। এখানে পেয়ে যাচ্ছেন চিংড়ি মাছের শ্বাস বের করে রাখা হয়েছে, সে চিংড়ি মাছের শ্বাস কিন্তু বিক্রি হয়। পাঙ্গাস মাছ রয়েছে, পাঙ্গাস মাছের কেজি 180 থেকে 220 টাকা পর্যন্ত। এখানে রয়েছে গলদা চিংড়ি, যা 1100 থেকে 1200 টাকা কেজিতে বিক্রি হয়। বাগদা চিংড়ি 1200 থেকে 1400 টাকা কেজিতে বিক্রি করা হয়। বেলে মাছ 800 থেকে 900 টাকা কেজিতে বিক্রি করা হয়। হরেক রকম চিংড়ির সমাহার কিন্তু আমরা এই দোকানটিতে দেখতে পাচ্ছি। এই দোকানটিতে রয়েছে চিংড়ি মাছের পা, যা অনেকেরই অনেক বেশি পছন্দ। রয়েছে বাগদা চিংড়ি। এই দোকানটিতে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। এই পাঙ্গাস 150 থেকে 160 টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হচ্ছে। রয়েছে কাতল মাছ, রুই মাছ, যা 400 থেকে 450 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। ট্যাংরা মাছ 700 থেকে 800 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। পাবদা মাছ 700 থেকে 800 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এখানে রয়েছে ভাঙন মাছ, রয়েছে কোয়েভোল, বোয়াল মাছ, বেজি জাবা সহ হরেক রকম মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে ছোট ছোট ইলিশ মাছ। দেখি সামনে আর কি কি মাছ দেখতে পাওয়া যায়।
আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লইট্টা মাছ। অত্যন্ত সুস্বাদু এই মাছটি, কাঁটাবিহীন মাছ, খেতে অত্যন্ত মজা, সুস্বাদু। এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, চায়নাপুঁটি মাছ, হরেক রকম মাছ, বিভিন্ন রকম মাছ আপনারা দেখতে পাবেন এই দরগার হাটে। আবারও আপনাদের জানানোর উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু রূপচাঁদা মাছ, অত্যন্ত সুস্বাদু রূপচাঁদা মাছ। আবারও আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, এই দরগার হাট কিন্তু প্রতি শুক্রবার এবং প্রতি মঙ্গলবার বসে থাকে। সপ্তাহে দুদিন হাট হয় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ক্রেতার ভিড় কিন্তু রয়েছে। এখানে বড় বড় সাইজের ইলিশ মাছ আমরা দেখতে পাচ্ছি, যে ইলিশ মাছগুলি 2000 থেকে 2500 টাকা, কোনোটি আবার 3000 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে।
ইলিশের ভরা মৌসুম থাকা সত্ত্বেও ইলিশের দাম কিন্তু সেরকমভাবে কম আমরা দেখতে পাচ্ছি না। বেশ চড়া দামে কিন্তু ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তারপরেও ক্রেতা কিন্তু কিনছে। যারা ইলিশ মাছ অ্যাকচুয়ালি পছন্দ করে তারা কখনো দামের দিকে তাকায় না। এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ রয়েছে, রয়েছে রুই মাছ এবং ভাঙন মাছ। বড় বড় সাইজের বোয়াল মাছ অত্যন্ত কম দামে বিক্রি করা হচ্ছে। তা আমরা দেখতে থাকি সামনে আরো কি কি মাছ আছে এই দরগাহাটে, আমরা দেখতে থাকি।
আজকে কিন্তু অসংখ্য ক্রেতার ভিড় ছিল এই দরগার হাটে। আমরা দেখতে পাচ্ছি ফিশ কাটার সুজন ভাই কিন্তু বসে আছে মাছ কাটার জন্য। আমরা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত পরিমাণে দর্শক কিন্তু ক্রেতা কিন্তু এই দরগার হাটে মাছ কিনতে এসেছে। এখানে অনেকেই আছে যারা মাছ দেখতে এসেছে, অর্থাৎ এই দরগার হাটে কি কি মাছ পাওয়া যায়, কি কি মাছ ওঠে সেগুলো দেখতে এসেছে। আর আমি এসেছি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কি কি মাছ পাওয়া যায়। এই বৈচিত্র্যময় এই দরগার হাট বাগেরহাটের প্রাণকেন্দ্র বলা চলে এবং খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় হাট হচ্ছে এই দরগার হাট, যেখানে প্রায় ১৫০-র উপরে মাছের দোকান রয়েছে। শুধুমাত্র মাছ কেনা বেচা হয় তা নয়, যারা মাছ কিনে তারা মাছ কিনে কাটিয়েও নেয় এখান থেকে। এখানে ৭ থেকে ৮ জন মাছ কাটার লোক রয়েছে। তাদের মধ্যে মতি কাকা রয়েছে। বয়স্ক হলেও কিন্তু ওনার অভিজ্ঞতার ভাণ্ডার অনেক বেশি, অনেক সুন্দর মাছ কেটে থাকেন, প্রতি কেজি ২০ টাকা দরে। এখানে আরেকজন মুরব্বী রয়েছেন যার নাম হচ্ছে জব্বার চাচা। জব্বার চাচার মাছ কাটাও অনেক সুন্দর। দেখেন আপনারা কত সুন্দর করে উনি মাছ কাটছেন। কাকা কেমন আছেন আপনি? সকলের উদ্দেশ্যে কিছু বলেন। হ্যাঁ, কাকা মাছ কাটতেছেন। প্রতি কেজি ২০ টাকা মূল্যে কাকার কাছ থেকে কাটিয়ে নিতে পারেন আপনারা। চাচা কিন্তু মাছ কিনে কাটিয়ে নিচ্ছেন এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি আরেকজন ফিশ কাটার, যিনিও খুব সুন্দর মাছ কেটে থাকেন, নিজাম ভাই। তার একটি চ্যানেল আছে, নিজাম ফিশ ব্লগার। আপনারা তার চ্যানেলটি চাইলে ঘুরে আসতে পারেন। এখানে আরও কিছু ব্লগারকে আমরা দেখতে পাচ্ছি। ইউটিউবার মামুন ভাই আছে, ইউটিউবার তানভীর ভাই আছেন, তারা ভিডিও করতে ব্যস্ত।
হ্যালো মাম ভাই, হ্যালো তানভীর ভাই। আমরা আরেকটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে আরও কিছু মাছ কাটারও আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শহীদ ভাই। শহীদ ভাই অনেক মাছ কেটে থাকেন। দেখেন কত মাছ তার দোকানে জমা হয়ে আছে। শহীদ ভাই অনেক সুন্দর মাছ কেটে থাকেন, আপনারা তার কাছ থেকে মাছ কাটাতে পারেন। এখানে আরেকজন মাছ কাটারও আছেন, ওনার নাম সাদ্দাম। সাদ্দামের একটি চ্যানেল আছে, সাদ্দাম ফিশ কাটিং, আপনারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন। কত দ্রুত মাছ কাটেন সাদ্দাম ভাই, দেখেন অনেক সুন্দর মাছ কেটে থাকেন সাদ্দাম ভাই। এখানে আছেন বাবু ভাই। বাবু ভাই অনেক সুন্দর মাছ কেটে থাকেন। বাবু ভাই দেখেন কত বড় একটা মাছ কাটতেছেন, কত দ্রুততার সাথে কত সুন্দর করে মাছগুলো কেটে থাকেন, আপনারা দেখলে অবাক হবেন। আপনারা যারা বড় বড় মাছ কিনছেন, বাসায় কাটানোর ঝামেলা থেকে যদি এড়িয়ে যেতে চান তাহলে এখান থেকে মাছ কেটে নিয়ে যেতে পারেন। মাত্র প্রতি কেজি 20 টাকা মূল্যে এখানে মাছ কাটা হয়। মাছ শুধু কিনবেন না, চাইলে এখান থেকে কাটিয়েও নিতে পারবেন আপনারা। এখানে আমরা আরেকটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। আরও কিছু দোকান আমরা দেখতে পাচ্ছি এখানে, মাছের দোকান। এই হচ্ছে বাগেরহাটের খানজাহান আলী মাজারের পাশে যে দরগাহ হাট, সেই দরগারহাটের মাছ বাজারের চিত্র। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।